ডাকসুর ফুল মিনিং কি বলতো? বসো বসো। বাহ, হাইরে ছাত্র, হাইরে ছাত্র দল, আমরা আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দিব। নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই, নেতৃত্ব দেওয়ার মিনিমাম মিনিমাম যোগ্যতা আমাদের নাই। এমন যোগ্যতা নাই বলেই ডাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই রাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে। এবার ফেব্রুয়ারির ইলেকশনে bnp ক্ষমতায় নিবে ঠিক, কিন্তু আমার ধারণা খুব বেশি দিন আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো না, যদি না আমরা মানুষের মানুষের মন জয় করে চলতে না পারি।